আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Fazal Foyez Nisa নূরানী মাদ্রাসা। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা একষট্টি নিয়ে আলোচনা করব। তো আমরা ভিডিওটি শুরু করছি। প্রশ্ন ক, ঈদের চাঁদ দেখতে কেমন? উত্তর, ঈদের চাঁদ দেখতে কাঁচির মতো বাঁকা। প্রশ্ন খ, ঈদের চাঁদ ডুবে গেলে শিশুরা চাঁদকে কি বলল? কবিতার আলোকে লিখো। উত্তর, শিশুরা চাঁদকে বলল, চাঁদমণি তুই কই গেলি, আয় রে কাছে সই খেলি, ফিরনি পায়েস কাল পাবি, তার সাথে গোস জাল খাবি, আয় দুনিয়ায় আয় নেমে, আমরা আছি হাই ঘেমে, কই গেলি সই কই মিশে, সইকে ছাড়া ঈদ কিসে? প্রশ্ন গ, ঈদের চাঁদ হেসে কি বলল? ঈদের চাঁদ হেসে বলল, আসবো কাল, জাগতে হবে সাত সকাল, সাজতে হবে খুব করে, দেখবো তোমায় চুপ করে। তো এই ছিল মূলত হচ্ছে দু নম্বরের প্রশ্নগুলোর উত্তর। আমরা এখন চলে যাচ্ছি তিন নম্বরে। বাক্য তৈরি রয়েছে, সব বাক্য তৈরিগুলো আমরা কিভাবে করবো দেখাচ্ছি। চাঁদ দিয়ে বাক্য, চাঁদমণি তুই কই গেলি। খুশি দিয়ে বাক্য, খুশির কথা যায় বলে। পায়ে দিয়ে বাক্য, ফিরনি পায়েস কাল খাবি। দুনিয়া দিয়ে বাক্য, আয় দুনিয়ায় আয় নেমে। ঈদ দিয়ে বাক্য, সইছে সইকে ছাড়া ঈদ কিসে। সকাল দিয়ে বাক্য, জাগতে হবে সাত সকাল। চুপ দিয়ে বাক্য, দেখবো তোমায় চুপ করে। হাসি দিয়ে বাক্য, চাঁদের হাসি কাচির মতো বাঁকা। এটি ছিল হচ্ছে তিন নম্বরের উত্তর। আমরা এখন চলে যাচ্ছি চার নম্বরে। চার নম্বর কিছু শূন্যস্থান পূরণ রয়েছে, তো এগুলো উপরে দেওয়া রয়েছে উত্তরগুলো। সো উত্তরগুলো কোন উত্তরটা বা কোন শব্দটা কোন খালি করে বসাবো সেটা আমরা দেখাচ্ছি। আয় দুনিয়ায় ঢ্যাস নেমে, তাহলে খালি করা হবে আয়, আয়টা হবে প্রথম খালি করে। এরপর হচ্ছে ঢ্যাস আছি হাই ঘেমে, এখানে ঢ্যাসের জায়গায় মানে শূন্যস্থানে হবে হচ্ছে আমরা, আমরা হবে দ্বিতীয় খালি ঘর। এরপর রয়েছে কই গেলি ঢ্যাস কই মিশে, ঢ্যাস মানে শূন্যস্থান, শূন্যস্থানে হবে হচ্ছে সই। এরপর রয়েছে সইকে ছাড়া ঢ্যাস কিসে, ঢ্যাস মানে হচ্ছে ঈদ হবে এখানে। চাঁদ হেসে কয়ে আসবো, এখানে কি হবে কাল। ঢ্যাস হবে সাত সকাল, খালি ঘরে হবে জাগতে, জাগতে হবে ঢ্যাস করে, খালি ঘরে হবে খুব। দেখবো ঢ্যাস চুপ করে হবে তোমায়। তো এই ছিল চার নম্বর। আর পাঁচ নম্বর হচ্ছে কবিতাটা মুখস্থ বলে, এটা তোমরা পড়ে নেবে, আমার কিছু ইয়ে করার দরকার নেই। আর যদি বলো না কবিতাগুলো আমরা আবৃত্তি করে তোমাদেরকে শোনাবো কিভাবে কবিতা আবৃত্তি করতে হয়, যদি আবৃত্তি শুনতে চাও অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যে আমরা আপনার মুখে আবৃত্তি শুনতে চাচ্ছি, তাহলে আমি আবৃত্তি নিয়ে আসবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই, যদি বলো আর কি কমেন্ট টমেন্ট পড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।